আমি আরবি ভাষা শিখছি। আরবি ভাষা শিখা আমার কাছে এক ধরনের আনন্দের বিষয়।
তার মানে স্কুলের পাশাপাশিও আরবি ভাষা যদি কেউ শিখতে চায় সেও সম্ভব অনলাইনে।
জি অবশ্যই।
তুমি তো প্রায় এক বছর যাবৎ ক্লাস করছো, তো তোমাকে যতটুকু পড়ানো হয়েছে এর মধ্যে থেকে আমি কিছু আহ, বাক্য বলবো, দেখবো এগুলো তুমি আরবি পারো কিনা, ঠিক আছে? তাহলে বলো দেখি, কোরআন আল্লাহ তাআলার কিতাব।
আল কুরআনু কিতাবুল্লাহ।
কোরআন মানুষের অন্তরে ঈমান রোপণ করে আর শয়তান কুফর ও শিরিক রোপণ করে।
ইয়াগরিসুল কুরআনু আল ঈমানা ফি কলবিল ইনসানি ওয়া ওয়া ইয়াগরিসুশ শাইতানু আশ-শিরকা ওয়াল কুফরা।
মাশাআল্লাহ। আমি আল্লাহর কাছে তওবা করি এবং আমি কখনো নামাজ ছাড়বো না।
আনা আতুবু ইলাল্লাহ আহ, ওয়ালা আতরুকুস সালাতা আবাদান।
নিশ্চয়ই আল্লাহ আমাদের এবং তোমাদের রব।
ইন্নাল্লাহা রাব্বুনা ওয়া রাব্বুকুম।
এখন যে তুমি আরবি পড়ছো আমাদের এখানে, এখন মোটামুটি অনেকাংশেই দেখা যাচ্ছে কি যে জবর জের ছাড়াও পড়তে পারো, তাই না?
জি উস্তাদ।
এটা কেমন লাগে জবর জের ছাড়া পড়তে পারা আরবি?
এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমারও আগে আশা ছিল যে জবর জের ছাড়া কীভাবে আরবি পড়া যায়, সেটা অনেকে জিজ্ঞাসা করলাম, কিন্তু তারা আহ তেমন কোনো উত্তর দেয় নাই যে কীভাবে শেখা যায় খুব সহজে। কিন্তু আমি এই আরবি ভাষা শিক্ষা করতে এখানে যুক্ত হয়ে অ- অল্প কিছু দিনের মধ্যেই জবর জের ছাড়া আহ, আরবি আহ, পড়া যায়, এটা আমি খুবই সহজে শিখতে পেরেছি। তাই আমি আহ খুবই কৃতজ্ঞ।
এখন তুমি মাঝে মাঝে আরবিতে প্রশ্ন করতে পারো, আরবি বুঝতেও পারো, তাই না? কেউ যদি তোমাকে আরবিতে প্রশ্ন করে,
জি বুঝতে পারি।
তো সামনে যদি হজ বা উমরায় যাও, সেখানে আরবদের সাথে গিয়ে কথা বলা এখন কি সহজ হবে না?
জি, অনেকটা সহজ হয়ে যাবে।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot Islamic academy dot com.